শুভেন্দু, বাংলার মানুষ শেয়ার করুন, লিখে রাখুন আপনার কাছে এই তথ্যগুলো আগামী দিনে আপনাদের হাতিয়ার হবে। কেন শুভেন্দু অধিকারী হঠাৎ করে গেরুয়া পাগড়ি, সনাতনী, রাম ছেড়ে এখন রামকৃষ্ণ, কেন এই নাটক? কেন গোয়া জুলাইকে শান্তিকুঞ্জের ছেলে শান্তিগোপাল হঠাৎ করে চোরচোট্টা থেকে শুভেন্দানন্দ হওয়ার চেষ্টা করছে? লিখে রাখুন। শুভেন্দু 15 তারিখে খবর পায়, স্যাটারডে, কিন্তু ও তখন ছটফট বেশি করেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে করতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে অনেক কিছু শিখেছে। ওই জন্য ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে শান্ত থেকে লড়াই করা, এটা একটু টুকলি করার চেষ্টা করছে শুভেন্দু। তা ও শান্ত থাকার চেষ্টা করলো, ও প্ল্যান করলো কি করা যায়। অপরদিকে গাঁতন তো অনেক দিন ধরে খাচ্ছে দিল্লির বিজেপির কাছে, যদি করছিসটা কি পানবতী, তোরা নিয়ে তো যেটুকু বা সিট ছিল সেটুকু গেল, বিজেপি বলছে ওকে। আরেকটা কি, আনিসুর রহমান মুক্ত হয়ে বাইরে, শুভেন্দু অধিকারীর এই হেন ত্রিশূলে বিদ্ধ ইতিপূর্বে হয়নি। এক তো মাথার পেছনে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এ বাংলায় যতদিন দাঁড়িয়ে আছে, শুভেন্দু অধিকারীর এই বাংলায় হাঁটু গেড়ে বসা ছাড়া কোনো রাস্তা নেই। মাথার পেছনে এটাও রয়েছে, তৃণমূলে ফিরে যাওয়ার উপায় নেই, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে শুভেন্দু অধিকারীকে মোটামুটি টিটকিরি করেন আজকাল বিধানসভার অলিন্দে। কিরে অমুক আসছে, আনতে যাবি না? মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ফিরে যাওয়ার আর সম্ভাবনা শুভেন্দু নেই, এটা মাথার পেছনে আছে। আর মাথার সামনে কি আছে? তিনটে ফ্যাক্টর। এক, বিজেপি গাঁতাচ্ছে। দুই, আনিসুর রহমান মুক্ত। তিন, বেকারি মালিক, প্রডিউসার, হিরোইন, তিনজন দিল্লি পৌঁছেছে সেন্ট্রাল নেতৃত্বের কাছে নিজেদের বয়ান তথ্য প্রমাণ সহ দেওয়ার জন্যে।
এই হেন সময় শুভেন্দু প্ল্যান করলো যে দশকের পর দশক ধরে বিজেপি যে কার্ডটা খেলে আসছে, চলো সেই কার্ডটা খেলি, কমিউনাল কার্ড। শুভেন্দু বিধানসভার ভেতর একটা ঝাঁকানাকা দিল। মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বক্তব্য যথাযথভাবে উপযুক্ত বক্তব্য তিনি বললেন, পেশ করলেন। শুভেন্দু অধিকারী সাসপেন্ডেড হলো, বাইরে বেরোলো, বাইরে বেরিয়ে গেটে দাঁড়িয়ে মিডিয়ার কাছে ঘুর পথে পাঠালো প্যাকেট, আর ওখানে দাঁড়ালো মাথায় গেরুয়া পাগড়ি, মুখে হিন্দুত্বের গান, হিন্দুত্বের বুলি। শুভেন্দু অধিকারী ভাবলো কভার ফায়ার দেবো আমি, কভার ফায়ার। ওদিকে যখন দিল্লিতে আমার বিরুদ্ধে এই ধরনের সব তদন্ত বিহিতের দিকে এগোচ্ছে, তখন আমি বিজেপির সামনে প্রমাণ করে দেবো যে বাংলায় কমিউনাল কার্ড আমার মতো কেউ খেলতে পারে না। মহাকুম্ভ is equal to মৃত্যুকুম্ভ, এই ন্যারেটিভ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জঙ্গি আখ্যা দিয়ে শুভেন্দু অধিকারী নিজের পেটুয়া মিডিয়াদেরকে সঙ্গে নিয়ে আসরে নেমে পড়ল। শুভেন্দু অধিকারীকে বারবার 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 বলেছি, আজকে আরো একবার বলছি, শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক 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 দূরে, আমার নাম অনিন্দ্য চৌধুরী। আমি সেই চৌকাঠ, যেই চৌকাঠটা আসে তোমার বুক পর্যন্ত, নির্ভীক উত্তর সেই চৌকাঠ, যেই চৌকাঠটা পেরোতে গেলে তোমার একটা মই দরকার হবে। আর যখন বিপক্ষে যখন নির্ভীক উত্তর দাঁড়ায়, কেউ মই দেয় না, সবাই মই কেড়ে নেয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা অনুরোধ করব আমি, নির্ভীক উত্তর যখন এই তদন্ত রিপোর্টগুলো তুলে ধরে, নিজেকে আপনার দলের সেজো মেজো ছোট দাবি করা বিভিন্ন লোক এই শুভেন্দু অধিকারীদের সঙ্গে হাত মেলায় নির্ভীক উত্তরদেরকে চুপ করানোর জন্য। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ, আমরা লড়ে নিতে জানি, আমরা আপনার কাছে কিচ্ছু চাই না, আপনি যথেষ্ট দিয়েছেন এই বাংলাকে, যথেষ্ট দিয়েছেন। আগামীতেও আপনি আছেন, বাংলা ভালো থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আপনি আছেন, আমরা নিশ্চিন্ত। কিন্তু এই মেজো আর সেজোদেরকে মাননীয়া দিদিকে অনুরোধ, এই মেজো আর সেজোরা যখন থানায় ফোনগুলো করে, আপনি তো পুলিশ মন্ত্রী, পুলিশকে বলবেন একটু ভেরিফাই করতে। কারণ তারপর যখন আমাদেরকে এসে কেউ কেউ বলে ওপর থেকে অর্ডার আছে, আমরা বুঝতে পারি এই ওপরটা মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় নয়, কিছু মধ্যবর্তী লোকজন যাদের সঙ্গে এই শুভেন্দুর হাত আতাত রয়েছে। যেই শুভেন্দু আপনাকে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত বলে দাবি করে, আমরা প্রাণ দিই, আমরা প্রাণ দিতে রাজি থাকি, সেই শুভেন্দুকে এক্সপোজ করতে দুঃখ একটা জায়গাতেই, আপনার সঙ্গে নিজের ছবি বিক্রি করা কিছু লোকজন এই আমাদেরকেই থামিয়ে এই শুভেন্দুদের হাত শক্ত করার জন্যে আসরে নামে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো জননেত্রী, আমি কি বলছি, কাদের কথা বলছি, আমি যখন এটা চিন্তা করেছি তখনই আপনি জানেন। আমার এত যোগ্যতা নেই আমি আপনাকে কিছু বলবো। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এক্স্যাক্টলি ওই তিন, অর্থাৎ বেকারি মালিক, হিরোইন, ফিল্ম প্রডিউসার, কি কি অভিযোগ কি? মোট তছরূপ প্রত্যক্ষ পরোক্ষ সরাসরি এবং ডাইরেক্টলি ইনডাইরেক্টলি মোট তছরূপের অ্যামাউন্ট 30 কোটি টাকার বেশি। আপনার মনে হতে পারে শুভেন্দুর কাছে 30 কোটি টাকা কি, টাকাটা দিয়ে দিলেই হয়ে যাবে। মনে রাখবেন, উল্টো দিকে পাড়ার জগাদা নেই। শুভেন্দুর উল্টো দিকে যারা তিনজন আছে তাদের সামাজিক যশ প্রতিপত্তি যতটা আছে, ইগোও ততটা আছে। শুভেন্দু অধিকারী দিনের পর দিন তাদের সঙ্গে প্রতারণা করেছে, এটা জানার পর থেকে তাদের টাকা ফেরতের থেকেও বেশি যেটা চাই সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব যেন শুভেন্দুর বিরুদ্ধে ব্যবস্থা নেয়। এটা কেউ না জানুক, এটা তারা জানেন, অর্থাৎ অভিযোগকারীরা, এটা ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব জানে বলেই ওদেরকে দিল্লি ডেকে পাঠিয়েছে, আর এটা শুভেন্দু অধিকারী নিজে জানে, শুভেন্দু অধিকারী নিজে জানে, জানে বলেই মুখ্যমন্ত্রীকে জঙ্গিদের সঙ্গে যুক্ত বলছে। মহাকুম্ভ ইকুয়ালস টু মৃত্যু কুম্ভ নিয়ে একটা ফেক ন্যারেটিভ তৈরি করে নাটক করছে এবং নিজেকে সনাতনী ঢেউয়ে ভাসিয়ে রাখার একটা প্রচেষ্টা চালাচ্ছে।
নির্ভীক উত্তর খুব স্পেসিফিক, খুব ক্লিয়ারলি, খুব দ্ব্যর্থহীন ভাষায় আপনাকে সত্যিটা জানালো। নির্ভীক উত্তর এই কাজটাই বিগত 8 বছর ধরে করে আসছে, 8 বছর। কিন্তু আরো 80 বছর এইভাবে লড়াই করতে আমাদের কোনো অসুবিধা নেই, কারণ যে মুখ দিয়ে শুভেন্দু বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জঙ্গি সংগঠনের যোগ আছে, ওই মুখটায় যতদিন না এই বাংলার সমস্ত কাদা, সমস্ত চুন, সমস্ত কালি মাখিয়ে ওকে গাধার পিঠে চাপিয়ে গোটা বাংলায় ঘোরাতে পারবো, ততদিন নির্ভীক উত্তরের শান্তি নেই। সমুদ্র থেকে পাহাড় গাধার পিঠে চাপিয়ে ওই শুভেন্দু অধিকারীকে যতদিন না ঘোরাতে পারবো ততদিন এই লড়াই থেকে আমরা সরবো না। তাতে মেজো সেজো ছোট যেই আমাদের পথের মাঝখানে আসুক, কি হবে সাময়িকভাবে আমাদেরকে থামাতে পারবে, ওই সাময়িকই পারবে। ফিরে এসে আবার বলবো, এই বাংলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই। আর এই বাংলায় শুভেন্দু অধিকারীর মতো কীট পতঙ্গের কোনো ঠাঁই নেই। শুভেন্দু অধিকারী অনেক সময় পড়ে আছে, তোমাকে এতটা এক্সপোজ যদি করে দিই যার পরে তুমি আর নিজের দিকে আয়নায়ও তাকাতে পারছো না, তাহলে নির্বাচনটা লড়বে কি করে? শুভেন্দু অধিকারী, এই নোংরামিগুলো এখন করো না, পরে করো, আমরা তৈরি আছি। তুমি যেইখানে, যেই দিন, যেই মাঠে, যেই ময়দানে, যেই জেলায় যেইভাবে বলবে সেইভাবে তোমাকে আমরা তথ্য দিয়ে, প্রমাণ দিয়ে বুঝে নেব। আমার নাম অনিন্দ্য চৌধুরী। 4টে ফেক নিউজ করিয়ে আর 5টা মিডিয়া পাঠিয়ে আমাকে থামানো যায় না। কিন্তু শুভেন্দু অধিকারী, এত তাড়াতাড়ি নোংরামিগুলো করো না। এত তাড়াতাড়ি তুমি নোংরামো করলে আমাদের কোনো ভয়ও নেই, অসুবিধাও নেই, আমরা তোমায় এক্সপোজ করে দেবো। কিন্তু তাহলে ভোটের সময় তুমি কি চুষবে, মানে কি লেমন চুষ চুষবে? কারণ এখন থেকে যদি খোলা শুরু করি তাহলে তো আর ওই অবধি তুমি পৌঁছবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু শোন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো জায়গায় বলেননি যে তিনি আছেন বলে জঙ্গিরা চুপ আছে। শুভেন্দু কান খুলে শোন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমরা আছি বলে বাংলা শান্ত আছে। তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে দায়িত্ব না থাকলে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় না থাকলে কি হয় সেটা 2011-র বাংলাও জানে, আর সেটা আজকের দিনের রেস্ট অফ ইন্ডিয়াও জানে, যেখানে তৃণমূল নেই। বুঝলি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমরা আছি বলে বাংলা শান্ত আছে। আর বিশ্বাস কর শুভেন্দু, বিশ্বাস কর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, বাংলার জনমুখী জনদরদি সরকারটা আছে বলে তুই আমার এই লাইভটা দেখছিস, নাহলে তোকে চাঁদ দেখাতাম দিনের বেলায় দুপুর 1টা 1:30টার দিকে চাঁদ। আমি ছাত্র রাজনীতি করে আসা ছেলে, আর তুই একটা গাম্বাট বাবার কোলে বসে বসে মাওবাদীদের পা চেটে চেটে, সিপিএম এর পা চেটে চেটে, পাজামার দড়ি বেঁধে বেঁধে আজকে তুই এই জায়গায় এসছিস। তুই ছাত্র রাজনীতিটাও করিসনি, তার কারণ তুই জিন্দেগিতে ছাত্রই ছিলিস না। এই বাংলার দিকে যতবার আঙুল উঠবে, সেটা শুভেন্দুর হোক আর যে ভেন্দুরই হোক, সে ভেন্দুকে কি করতে হয়, কেমন ভাবে ট্রিট করতে হয়, নির্ভীক উত্তরের জানা আছে। শুভেন্দু অধিকারী জবাব দাও, 15ই ফেব্রুয়ারি 2025 যেই তিনজন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে থেকে বার্তা পেল, এবং আমি যখন এই লাইভ করছি হয়তো ওখানে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে তারা সামনে স্টেটমেন্ট দিচ্ছে, শুভেন্দু জবাব দাও, কেন করেছিলে তাদের সঙ্গে চিটিংবাজি, কেন করেছিলে ফেরেববাজি? আর এটা তো just tip of the iceberg, not even the tip. Suvendu, তোর সমস্ত ফাইল, পেট্রোল পাম্প, মাছের ট্রলার, মাছের বেনামি ব্যবসা, 600 কোটি টাকা, রাখাল বেড়া, হেন তেন কে খুলেছে? এই নির্ভীক উত্তর। আজকাল তো সকাল সকাল ঘুম থেকে উঠে রোজই মোটামুটি দেখি নতুন কেউ একটা গোয়েন্দা চলে এসছে মার্কেটে। আরে এখনো বেঁচে আছি। মিডিয়ায় নির্ভীক উত্তর হচ্ছে লাস্ট অ্যাকশন হিরো। এরপরে এটা হতে চেয়ে লাভ নেই, হবে না, অন্য লাইন দেখো ভাই। নির্ভীক উত্তরকে খাঁচায় আটকে নিজেকে লঞ্চ করে লাভ হয় না। अभी हम है बहुत दिनों के लिए।
Suvendu Adhikari, this is the last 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 warning গোটা বাংলার বিহাফে। আমরা শুলে চড়াবো না, গায়ে হাত দেব না, আগুন জ্বালাবো না, পাথর ছুড়বো না, কাঁচ ভাঙবো না, গাড়ি থামাবো না, কিচ্ছু করবো না। আমরা কিন্তু এক্সপোজ করে দেবো, ফাঁস করে দেবো, মুখোশ ছিঁড়ে টুকরো টুকরো করে দেবো। তুমি, তোমার ভাই, তোমার ছোট ভাই, বাবা, হেন তেন সবাই মিলে আসরে নেমে গেলেও তুমি কিন্তু থামাতে পারবে না, তোমার এত যোগ্যতা নেই। আর যেসব ভাড়াটে বিধায়কদের পেছনে নিয়ে দাঁড়িয়ে তুমি এই খেলা খেলছো, তার মধ্যেও লোক আছে যার সঙ্গে নির্ভীক উত্তরের যোগাযোগ আছে। যা খুঁজে নে তুই, যা তুই খুঁজে নে, তুই জিজ্ঞেস করে নে। এখন বলছি, 2021 সালের বিধানসভায় তোর ড্রাইভারের নতুন মোবাইল ফোন কে গিফট করেছিল, যা খুঁজে নে, যা। আমি বলছি আবার করব, তোর তথ্য আবার ফাঁস করব, অকাত থাকলে আটকে নে। এরপরেই আসবে কিছু বিশিষ্ট ভদ্রলোক, উমা এত চিৎকার করে কেন খবর বলতে গিয়ে? বাংলাটাকে ভালোবাসি, চিৎকার করব, অসুবিধা হলে বলবেন, ঠিকানা দেবেন, বাড়ি গিয়ে চিল্লিয়ে আসবো। বুক ঠুকে বলি, যে কটা কথা বলি ফ্যাক্ট বলি। আর আমার লোক লাগে না শেয়ার করানোর জন্যে আর ন্যারেটিভ বানানোর জন্যে। নির্ভীকের ন্যারেটিভ বাংলার ন্যারেটিভ, আর নির্ভীকের ন্যারেটিভ একটাই, শুভেন্দু অধিকারী সাবধান হয়ে যাও। আগে নিজের কেলেঙ্কারি তুমি থামাও, নিজের কেলেঙ্কারি যদি শেষ না করতে পারো অন্তত লোকাও। শয়নে স্বপনে জাগরণে তুমি মনে রেখো তোমার একটাই কাল, সেই কালের নাম নির্ভীক উত্তর। কোনো কমিউনাল প্ররোচনায় পা দেবেন না। গোমাংস খাওয়া, কোনো ইসলামিক আচার পালন করা, যাতে কোনো রকমের কোনো শারীরিক কোনো জায়গায় কোনো কিছু করতে হয়, এইসব নিয়ে ঠুনকো কথাবার্তা নিয়ে যোগ করবেন না। কোনো হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, কোনো ধর্ম নিয়ে কোনো প্ররোচনামূলক বক্তব্যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যোগদান করবেন না। শুভেন্দুরা কিন্তু আপনাকে দিয়ে ভুলটা করিয়ে নিতে চায়, আর নিজেকে বিরাট বড় দলপন্থী প্রমাণ করতে গিয়ে সে ভুলটা অনেকে করেনও, করবেন না। আর মনে রাখবেন, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে মানায়, সেটা আপনার মুখে মানাবে না। ওই জন্য ওনাদের ডায়লগও চুরি করতে যাবেন না। ওনারা বলতে পারেন, ওনাদের সেই জায়গাটা আছে এবং ওনাদের সেই শিক্ষাটা, সেই গরিমাটা আছে।
কাউকে তুষ্ট করতে গিয়ে এমন কোনো কথা বলবেন না যেটা বাংলার মানুষকে অস্বস্তিতে ফেলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো ধরনের নোংরা চক্রান্ত হলে, কোনো ধরনের অবমাননাকর উক্তি হলে আপনার নিকটবর্তী থানায় যোগাযোগ করুন। কোথাও কোনো রকম এরকম পোস্ট দেখে যদি মনে হয় নির্ভীক উত্তরকে আপনি জানাতে চান, তাহলে আমায় যোগাযোগ করুন। এইবারে মেজো আর সেজোরা ক্লিপ কাটুন, কেটে চলে যান দক্ষিণ কলকাতা, কিছু কিছু সেন্ট্রাল কলকাতা, এগুলো আমার বিরুদ্ধে আবার সবটাই কলকাতার ভেতর হয়, আর ভাড়া করে আনে হচ্ছে মেদিনীপুর ফেদিনীপুর নানা রকম জায়গা থেকে, ঠিক আছে, হয় কলকাতার ভেতরে। চালু করে দিন, সময় খুব কম, কটা বাজে? এই বাজে 3:33, তাড়াতাড়ি চালু করে দিন। আজকে সন্ধ্যের মধ্যে যদি বাই চান্স কোনো একজনকে রাজি করিয়ে ফেলা যায় অনিন্দর বিরুদ্ধে, তাহলে অন্তত দিন সাতেক চুপ করানো যাবে। ফিরে এসে ডবল ডোজ দেবো বলে রাখলাম এখন থেকে। নির্ভীক উত্তর থেকে আপনাদের সঙ্গে আমি অনিন্দ্য চৌধুরী আজকে লাইভে এলাম। যদি বাংলার প্রয়োজন হয় 24 ঘন্টায় 24 বার লাইভেও আসতে পারি। আর যদি পরিস্থিতির ডাক না আসে, যদি পরিস্থিতি সেরকম না হয়, আবার দেখা হবে যখন এই শুভেন্দুর মতো কেউ নিজের অকাত ভুলে যাবে। অকাত মনে করাতে একজনকেই লাগে নির্ভীক উত্তর। এপিসোডটা শেয়ার করবেন, তর্ক করবেন, চেপে ধরবেন, আওয়াজ তুলবেন, মিনমিন করবেন না, গুড বয় সেজে লাভ নেই, সবটা করবেন শালীনতা বজায় রেখে, বাংলার সার্বভৌমত্ব, দেশের সার্বভৌমত্ব বজায় রেখে।